আমাদের দেশ শাসন করছে মোদি, এইরকম শাসনের কথা বলা হচ্ছে না। বলা হচ্ছে তাকে সবাই মেনে চলবে, সেই ব্যক্তিকে সবাই সম্মান প্রদর্শন করবেন, সেই ব্যক্তির কথা সবাই মেনে প্রত্যেকের জীবনযাত্রা করবেন। এটাই। যার বাক্যের বেগ নেই, যার উদরের বেগ নেই, যার জিহার বেগ নেই, যার উপস্থ এবং উদর উপস্থ এর সবের বেগ, এই ছটা বেগ যে দমন করতে পারেন না তার কথা কেউ শ্রবণ মন মেনেই নেবেন না। এটাই হচ্ছে শাস্ত্রের কথা। দ্বিতীয় শ্লোকে কি বলা হচ্ছে? দ্বিতীয় শ্লোকে বলেছেন আহার প্রয়াসশ্চ প্রজল্প নিয়ম আগ্রহ জনসঙ্গশ্চ লোলঞ্চ ষড়র্ভির্ভক্তি বিনশ্যতি। প্রয়োজনের অতিরিক্ত আহার গ্রহণ বা প্রয়োজনের অধিক অর্থ সঞ্চয়, পার্থিব সম্পদ লাভের জন্য অত্যন্ত প্রচেষ্টা করা, কৃষ্ণবিহীন অনাবশ্যক গ্রাম্য কথন, পারমার্থিক জীবনে উন্নতি লাভের জন্য প্রয়াস না করে শুধুমাত্র শাস্ত্রের নিয়ম নীতিগুলি অনুসরণ করার জন্য তাদের অনুশীলন করার প্রচেষ্টা বা শাস্ত্রের নির্দেশ অমান্যপূর্বক ব্যক্তিগত খেয়াল খুশি ইচ্ছা অনুসারে কার্য সম্পাদন করার প্রচেষ্টা, কৃষ্ণ ভাবনা বিমুখ জড় বিষয়ী লোকের সঙ্গ করা, পার্থিব বিষয় লাভ করার বাসনায় ব্যাকুল হওয়া। কোনো ব্যক্তি যখন উপরোক্ত ছয়টি দোষের দ্বারা আবদ্ধ হয়ে পড়ে তখন তার পারমার্থিক জীবন বিনাশ হয়। অর্থাৎ যারা দীক্ষা গ্রহণ করেছেন তাদের কি কি আচরণ হওয়া উচিত? প্রয়োজনের অতিরিক্ত যেন তিনি সঞ্চয় না করেন, প্রচেষ্টাও না করেন। প্রয়োজনের অতিরিক্ত অর্থ তিনি সঞ্চিত করবেন না। তিনি পারমার্থিক জীবন লাভের প্রয়াস না করে শুধুমাত্র শাস্ত্রের নিয়ম নীতিগুলি অনুসরণ করার জন্যে অনুশীলনের প্রচেষ্টা বা শাস্ত্রের নির্দেশ অমান্যপূর্বক ব্যক্তিগত খেয়াল খুশি মতো কার্য সম্পাদন প্রচেষ্টা করবেন না। কৃষ্ণ ভাবনা বিমুখ জড় বিষয়ী ব্যক্তিদের সঙ্গ ত্যাগ করবেন। এইগুলো হচ্ছে যারা দীক্ষা গ্রহণ করেছেন তাদের অতীব প্রয়োজনীয়, এইগুলো মেনে চলা উচিত। আমি দীক্ষা গ্রহণ করেছি এই নয় যে আমার জীবনটা সম্পূর্ণ পবিত্র হয়ে গেছে। দীক্ষা গ্রহণ মানে আমি পারমার্থিক জীবনে জন্মগ্রহণ করলাম। বোঝা গেল? দীক্ষা গ্রহণ হচ্ছে পারমার্থিক জীবনে সবে জন্মগ্রহণ করলাম, এইবার আমার এই জন্মে অনুশীলনের প্রয়োজন। সেই অনুশীলন করতে গেলেই এই রূপগোস্বামীর যেসব শিক্ষা, সেগুলো যদি আমরা না মেনে চলি, তাহলে আমরা পারমার্থিক যে মার্গ, সেই মার্গের ক্রমোন্নতি আমাদের ঘটবে না। আমরা এক জায়গায়।